আসসালামু আলাইকুম, SUSTAIN IPS পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন একটা DSP pure sine wave IPS। এটা মূলত 850 ভি একটা আইপিএস। তো এটার লোড টেস্ট করে দেখাবো। এই যে আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে আমি ব্যাটারি কেবল কানেকশন দিয়ে নিছি, আউটপুটও কানেকশন দেওয়া আছে। তো এবার আইপিএসটা অন করা যাক। এই সিস্টেম রেডি, আইপিএস রান। এবার একটু লোড দিয়ে দেখি কি অবস্থা। এটা মূলত 850 ওয়াট। এখানে ব্যাটারি চার্জ একটু কম, যার কারণে আমি 6 শর্ট লোড দিলাম। আর এক শর্ট দেওয়া যাবে, সমস্যা নাই। সরি, 7 শর্ট লোড দিছি। ব্যাটারি চার্জ কম থাকার কারণে ওভারলোড ট্রিপ করতেছে, সরি লো ব্যাটারি ট্রিপ করতেছে। তো এবার আমি একটু এই দেখতে পাচ্ছেন ব্যাটারি 10.2 নেমে আসছে। এবার একটু আমি এসি কানেকশনটা একটু দিয়ে নেই, চার্জিংটার কি অবস্থা। চার্জিংটা ধরছে, ব্যাটারি 13.2, এসি 227 ভোল্ট। এই যে চার্জিং মোড অন। এটা মূলত DSP 4 step circuit. লোডটা বন্ধ করে দেই যেহেতু এসি দিছি। তো আসলে এই ধরনের আইপিএস যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প মূল্যে আইপিএস দিয়ে থাকি, একদম DSP pure sine wave IPS। আর একটা জিনিস দেখায় নেই, আমাদের আইপিএস আসলে কী ধরনের সার্কিটগুলো ব্যবহার করি। আমাদের আইপিএসে মূলত এই ধরনের সার্কিটগুলো ব্যবহার হয়ে থাকে, একদম পিওর সাইন ওয়েভ কাজ চলতেছে এগুলোর। অনেকে আসলে প্রশ্ন করেন আমরা কী ধরনের সার্কিট ব্যবহার করি, সেই জন্য দেখাই দিলাম আর কি। আমাদের কাজ চলমান, আমার তো প্রায় শীতের শুরু, এখন আসলে বিক্রি বাটা কম। তো এরপরে যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো মডেলের 800 বি, 1000 বি, 1200 বি এবং সোলার আইপিএসগুলো আমরা বিক্রি করে থাকি। তো যাদের লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।